রিভাইভ পয়েন্টে থাকা প্লেয়ারটা আসলেই প্রতিজ্ঞা নিছে যে,
মেরে ঘর ঢুকবো না হলে মুড়ে ঘর ঢুকবো।
কথাটা কেন বললাম, কারণ এই প্লেয়ারটার নামটা আপনারা একটু দেখে রাখেন। মানে তার revenge নেওয়ার এত প্যারা, সে আমাকে মারবেই, যে কোনো মূল্যেই আমাকে মারবে।
Triple kill. You क्या हुई?
কি হয় নাই ভাই, দেখো সে মারার জন্য আমাকে কি পরিমাণ দাবড়া না দাবড়া এই ম্যাচের ভেতর। তো এটা কিন্তু ওই প্লেয়ারটার টিমমেট। তো আমার মামা এখানে আমাকে ভালো ব্যাকআপ দেয়। তো সামনে থাকা প্লেয়ারটা কিন্তু আবার চলে আসে আমাকে মারার জন্য। এটা কিন্তু ওই প্লেয়ারটা দেখেন, তো এখানেও সে মার খেয়ে যায়।
Quadra kill.
এবং এখানে আমার মামা কার সাথে যেন ফাইট নেয়। পরে কিল করার পরে দেখতে পাই এটা ওই প্লেয়ারটাই আবার ছিল।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
আরে দাঁড়াও, এখনো তো কিছুই হয় নাই। তো সামনে কিন্তু একটা প্লেয়ার ল্যান্ডিং করে, আমি তাকে সুযোগ বুঝে এখানে একটা মেরে দেই। এখানে ফাইট নেওয়ার পরে আমি আবার চলে যাই ফ্যাক্টরির ভেতরে। তো এখানে আমার মামা আর এই প্লেয়ারটা ফাইট করতে থাকে। তো এই প্লেয়ারটা যে ওই প্লেয়ার আমি জানতাম না। পরে এখানে আমি তাকে মারার সময় দেখি সেও নক আমিও নক। তো এখানে একজনের পায়ের আওয়াজ পাই। তো এখানেও ওই প্লেয়ারটা চলে আসে আমাকে মারার জন্য। তো দেখেন শেষমেশ আবারও মার খেয়ে যায়, মানে সে আমাকে একবারেও মারতে পারে না, মানে ফুল ফিনিশ দিতে পারে না, ওর টিমমেট মেরে দিল। যাই হোক, বেচারার রিভেঞ্জ তো নেওয়া হলো।